আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম সামিঈন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি একে নাজিল করেছি শবে কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এতে প্রত্যেক কাজের জন্যে ফেরেশতাগণ ও রূহ অর্থাৎ হযরতে জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। এ হলো সূরা কদরের অনুবাদ। এখানে শবে কদর সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন যা বললেন তা হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর হাজার মাস হতেও উত্তম। অর্থাৎ হাজার মাস ইবাদত করলে যে পুণ্য বা নেকি হয়, শবে কদরে ইবাদত করলে তার চেয়েও বেশি পুণ্য বা নেকি হাসিল হয়।
শবে কদরের ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি শবে কদরে আল্লাহর উপর বিশ্বাস রেখে পুণ্যের আশায় ইবাদত করে, তার পূর্বকৃত সমস্ত পাপ মাফ করে দেওয়া হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজানের শেষ দশ দিনের বিজোড় তারিখে তোমরা শবে কদরকে অনুসন্ধান করো। অতএব আমাদের করণীয় হলো এই রাতে বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দিগি করা, কারণ এই একটি রাত যদি আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি, তাহলে হাজার মাসের সমতুল্য নেকি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। অতএব এ রাতের ইবাদত বন্দিগি থেকে দূরে থাকা আমাদের উচিত নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শবে কদরে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।